প্রিয় উদ্যোক্তা, আপনি কি জানেন এমন এক জাতের মুরগি আছে যেটা কম খাবার খেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রেখে সারা বছর নিয়মিত ডিম দেয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একটানা 18 মাস ডিম পাড়া, বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম পাড়া অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে। মিশরীয় ফাওমি মুরগির উৎপত্তি মিশরের ফাইয়ুম অঞ্চলে। এরা একেবারেই প্রাকৃতিক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী। এক একটা প্রাপ্তবয়স্ক মুরগির ওজন 1 কেজি 200 গ্রাম থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং মোরগগুলোর ওজন 1.5 কেজি থেকে অনেক সময় 2 কেজি পর্যন্তও হয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগি রোগে আক্রান্ত কম হয়, খাদ্য খরচ তুলনামূলক কম, আর মুক্ত পরিবেশে সহজেই এই মুরগি পালন করা যায়। তবে এই মুরগির খুব দ্রুত ওজন বাড়ে না, ফলে মাংস উৎপাদনের জন্য উপযুক্ত নয়। মূলত ডিম উৎপাদনের জন্যই এরা জনপ্রিয় হয়েছে। মিশরীয় ফাওমি মুরগি হলো সাশ্রয়ী, টেকসই, স্বাস্থ্যকর ডিম উৎপাদনের এক অসাধারণ জাত। বর্তমান সময়ে ফার্মিং সেক্টরে যতগুলো মুরগির জাত আছে তার মধ্যে মিশরীয় ফাওমি মুরগি অন্যতম। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগি পালনে খরচ কম এবং অল্প পুঁজিতে মিশরীয় ফাওমি মুরগি পালন করা যায়। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে বিশ্বস্ত জায়গা থেকে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তারা ইচ্ছা করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইউ এস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারী। আমাদের কাছে পাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি পালন করে অনেক বেকার ভাই ও বন্ধুরা তার কর্মসংস্থান তৈরি করেছেন। আপনি ইচ্ছা করলেও ছোটোখাটো চাকরি ব্যবসার পাশাপাশি বা বাড়ির নিজ আঙ্গিনায় শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। বর্তমান সময়ে যেমন বেড়েছে মিশরীয় ফাওমি মুরগি পালন, ঠিক তেমনইভাবে বেড়েছে মিশরীয় ফাওমি মুরগির ডিমের চাহিদা। ডিমগুলো দেখতে অনেকটা দেশি মুরগির মতো হওয়ায় দিন দিন মিশরীয় ফাওমি মুরগির ডিমের চাহিদা বেড়েই চলেছে। এই ডিমের স্বাদ অনেকটা দেশি মুরগির মতোই। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ইউএস এগ্রো ফার্মে ডেলিভারি কার্যক্রম চলছে।
আপনারা চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে বাছাইকৃত শতকরা 90% হারে মহিলা মুরগি এবং 10% হারে মোরগ নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করতে পারবেন এবং সজমিনে আমাদের খামারগুলো ভিজিট করে নিজে হাতে বাছাইকৃত মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মুরগিগুলো পৌঁছে দিতে সক্ষম। তবে যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা বাণিজ্যিকভাবে মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করবেন, তারা অবশ্যই আমাদের খামারে এসে অথবা যেখান থেকে মুরগি সংগ্রহ করেন না কেন খামার ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করবেন।